ফার্মারদের অবাক করে দেবে মুসা অ্যাগ্রো ইন্ডাস্ট্রি। জানেন কেন? কারণ চাপ কাটার মেশিন এতদিন আপনারা পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকায় কিনেছেন, কিন্তু সেই মেশিন আজ পাবেন মাত্র উনিশ হাজার টাকায় আপনার হোম ডেলিভারি। হ্যাঁ, অবাক হবেন না, পুরো তথ্য থাকবে আজকের ভিডিওতে, কারণ কোম্পানির লোককে পেয়ে গেছি। আমার সঙ্গে রয়েছে শুভ, যে মুসা অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ফাউন্ডার। তো শুভ, নমস্কার।
নমস্কার, আমার সাথে তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো দাদা।
আবারও নতুন নতুন এপিসোড নিয়ে, নতুন কনসেপ্ট নিয়ে আসছি, কেননা আজ অব্দি ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারেনি উনিশ হাজার টাকায় কমপ্লিট মেশিন বাড়িতে হোম ডেলিভারি।
একদম একদম।
তো মেশিনে কি কি থাকছে, কেমন মেশিন বানানো হয়েছে, পুরো তথ্য নেব। বিচুলি কেমন কাটবে, কত ব্লেডের থাকবে, কতদিন লংজিভিটি থাকবে, কোম্পানির তরফ থেকে কি কি ফেসিলিটি থাকবে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে নেব। তো ছোট করে আমার দর্শকদের যদি একটু পরিচয় দিয়ে দাও।
নমস্কার, আমার নাম শুভ দত্ত, আমি মুসা অ্যাগ্রো ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড থেকে বলছি। আমাদের কোম্পানিটা বেসিক্যালি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা খড়দাতে, যেটা হচ্ছে আপনার শিয়ালদা মেন লাইনের মধ্যে পড়ে। আপনি যদি আসতে চান আমাদের ওখান থেকে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেন ধরবেন, খড়দা স্টেশনে নামবেন, খড়দা স্টেশন থেকে পাঁচ মিনিট লাগবে মোড়লপাড়ায়।
হুম,
যদি আপনি আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা পুরোটা গাইড করে দেবো।
কোম্পানি আজ কি কি ব্যবসা করছে এবং কোন স্কেলে করছে যদি ছোট্ট করে একটুখানি বলে দেওয়া হয়।
দেখুন, বিষয়টা হচ্ছে কি, আমরা এখন চাপকাটারের মধ্যেই রয়েছি। চাপকাটারের মধ্যে আমাদের কাছে বিভিন্ন রকম ভেরিয়েন্ট পেয়ে যাবেন। মিনিমাম আমি আপনাকে বলে রাখি চার পাঁচটা ভেরিয়েন্ট। আমাদের এখন যদি আমি আপনাকে স্কেল বলি, আমাদের পুরো ডিস পুরো প্যান ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমাদের ফিফটি টু ডিলার্স রয়েছে, যারা পুরো এরিয়া জুড়ে কাজ করছে। তার ডিলারের আন্ডারে সাব ডিলার, এবং এইভাবে আমাদের কাজ চলে যাচ্ছে।
ওকে, শুধু তো মানে বি টু সি মানে কাস্টমারকে ডেলিভারি নয়, তার পাশাপাশি গভর্নমেন্টের থ্রুতে, পোর্টালের থ্রুতেও সাপ্লাই করা হচ্ছে, সাবসিডিতে মেশিন যাচ্ছে।
না, যেটা আপনার একদম মাটির কথা যে পোর্টাল আছে সেখানেও আমাদের কাজ হয়ে থাকছে।
ওকে, এই বছর টোটাল কত মেশিন সাপ্লাই হলো গভর্নমেন্টের থ্রুতে?
এইবার যদি আপনি বলতে পারেন মিনিমাম আমার তিন থেকে চার হাজার পিস মেশিন আমাদের সাপ্লাই হয়েছে।
বাহ, মানে ওয়েস্ট বেঙ্গলে আশা করি এত মেশিন কেউ সাপ্লাই করতে পারে না। তো আপনারা একবার স্টকটাও দেখাবো, পাশে একবার দেখুন, মেশিনের শুধু স্টক রয়েছে, শুধু একটা গোডাউন নাই, এরকম প্রচুর স্টক রয়েছে।
আপনি দেখুন
আশেপাশে আরো দু তিনটে গোডাউনে মাল রাখা থাকে সব সময়, তো
এখানে। এবার আমি আপনাকে এটা বলে রাখি, এইভাবে লাট তুলে রাখার একটাই কারণ, এটাকে যদি আমি নিচে রাখতাম কোয়ান্টিটি কিন্তু অনেক লাগতো, কিন্তু সেইখানে এত জায়গা দেওয়ার আমার পক্ষে সম্ভব নয়।
অনেক বেশি হয়ে যেত।
আমার এক জায়গা দিয়ে মাল তৈরি হচ্ছে, আমার কারখানা থেকে মাল তৈরি করে আনছি, এনে শুধু আমার এখানে স্টক হচ্ছে।
মানে একটা মেশিনের পরে চারটে মেশিন রয়েছে।
এখানে শুধু রেডি প্রোডাক্ট আছে, কারোর কোনো যদি ডিলার বা ডিস্ট্রিবিউটার বা কাস্টমারের লাগে, আমরা এখান থেকে মাল নামাচ্ছি।
হুম
যদি কোনো মালের রং ফং যা কোনো কিছু ড্যামারেজ থাকে সেটা আবার রিপেয়ার করে আবার দিয়ে দেওয়া হচ্ছে।
হুম ওকে, এইবার চলে আসি মেন জিনিসে, যেটা আমরা জানলাম উনিশ হাজার টাকায় হোম ডেলিভারি চাপ কাটার কি মেশিন দেওয়া হচ্ছে, কি কোয়ালিটি দেওয়া হচ্ছে, সেটা আমরা একটু দেখব।
আমরা আজকে বলছিলাম দাদা, এটা আমাদের যেটা মেশিনটা রয়েছে উনিশ হাজার টাকার মধ্যে আমার সব কিছু ফ্রি, যেমন হচ্ছে জিএসটি ইনক্লুডিং ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট বলতে হচ্ছে কাস্টমারের নিয়ারেস্ট যে ট্রান্সপোর্ট রয়েছে বাড়ির আশেপাশে, সেখানে আমরা মাল পৌঁছে দেবো। এবার আমি আপনাকে বলে রাখি এই মেশিনের সাথে আমি কী কী দিচ্ছি।
হুম
মেশিনের সাথে হচ্ছে আমি আপনাকে দু ব্লেড দেবো। এই মেশিনটা হচ্ছে দু ব্লেডের মেশিন, পূজারি ব্লেড দেবো। যারা চাপ কাটার মেশিন যারা ইউজ করে তারা খুব ভালো করে জানে পূজারি ব্লেডটা কি জিনিস। এটা নাম্বার ওয়ান মানে টপ কোয়ালিটির মেশিনটা, মানে চাপ ব্লেডটা থাকে। তার সাথে আমি আপনাকে দিচ্ছি মোটর। মোটরটা থাকছে দু এইচপি সিঙ্গেল ফেজ, মানে আপনার বাড়ির লাইনে চলবে, এক্সট্রা করে আপনাকে কোনো লাইন নেওয়ার দরকার নেই, আপনার বাড়ির লাইনে চলবে। মোটরের সাথে আমার থাকছে এক বছরের গ্যারান্টি, এক বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় আমি আপনাকে পাল্টে নতুন মাল দেবো। আমি আপনাকে গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
মানে গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। ওকে
আমি আপনাকে এটা বলে রাখি, মোটরের মধ্যে আমাদের থার্মোসিটার লাগানো থাকে। ধরুন কোনো মোটর চলতে চলতে আপনার বন্ধ হয়ে গেল, সেটার কারণ কিন্তু খারাপ না, সেটা হচ্ছে কি আপনার মেশিন মোটরটা ওভারলোড হয়ে গেছে, সেই কারণে আপনি কিছুক্ষণ রেখে দেবেন, মোটর আবার চলবে। তাছাড়া আমি আপনাকে বলে রাখি মেশিনের সাথে কি কি দিচ্ছি। মেশিনের সাথে থাকবে চারটে চাকা, পায়ে থাকবে চারটে চাকা, যার কারণে আপনি মেশিনটাকে মুভ করতে পারেন।
ওকে,
কোনো সময় আপনার দরকার হলো আপনি চাকাটা খুলে রাখবেন, আবার লাগালেন, সেটা পুরোটা আলাদা থাকবে। দাদা আপনাকে শুধু মেশিন দেখাবো, আমি আপনাকে মেশিনের ভেতরের মাল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এরকম টাইপের যেরকম আছে পনেরো দাঁতের গিয়ার থাকবে। বাকি দেখুন এখানে ভাম সেট আছে, ভেতরে যা যা মেটেরিয়াল আছে আমি আপনাকে সব ওপেন টু অল দেখাচ্ছি, যা দেখাচ্ছি সব সামনে দেখাচ্ছি, কোনো লুকোচুরির কোনো কাজ নেই দাদা।
হুম হুম,
আপনি মেশিনটা যদি আমি আপনাকে ওয়েট বলতে যাই, মেশিনটা আপনার মোটর দিয়ে কম বেশি ওয়েট আপনার একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলো আছে। লংজিভিটি বলতে গেলে দশ থেকে পনেরো বছর চোখ বন্ধ করে আপনার মেশিন চলবে। মেশিনে যদি কোনো সার্ভিসের অসুবিধা হয় আপনি আমাদের কাছে ফোন করুন, আমাদের কাছে সরাসরি ব্যবস্থা আছে আপনার ওখানে গিয়ে সারিয়ে দিয়ে আসা কিংবা ভিডিও কলের মাধ্যমে সেটাকে সলভ করে দেওয়া। যদি আমার এখান থেকে লোক যায় সেটা হচ্ছে কি আপনার ডিস্টেন্স অনুযায়ী একটা মিনিমাম যে চার্জেস আছে আপনি সেটা দিয়ে দেবেন, বাকি সমস্তটা আমরা করে দেবো। আজকালকার দিনে দেখুন অত্যাধুনিক মেশিন বলতে বলতে গেলে এরকম টাইপের মেশিন বলতে আপনি হাতে কত কাটবেন, হাতে কাটতে কাটতে আপনারও দেখবেন হাত ব্যথা হয়ে গেছে, কেউ কাটছে না, কাটিং সাইজ আপনার ঠিকঠাক থাকছে না, গরু আপনার খাচ্ছে না। আমাদের যে মেশিন রয়েছে সেই মেশিনে কিন্তু কাটিং সাইজ সব সেম। আপনি যদি দেখতে চান হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যেই আপনার কাটিং কাটিং সাইজ দেখা যায়।
সাইজ সাইজ
এই দেখুন কাটিং সাইজটা দেখুন, কাটিং সাইজ কিন্তু সব একদম ফাইন আছে, সব কটা সাইজ কিন্তু একই আছে, এমন না সাইজ আপনি দেখতে পারেন একদম হাফ ইঞ্চি থেকেও কমই আছে।
হুম হুম, মানে ছাগল গরু সবাইকে খাওয়ানো যাবে, এত ছোট্ট সাইজ হবে।
কাটিং সাইজ সবই আপনার এরকম থাকবে, সবাই খেতে পারে। এবার আমি আপনাকে বলে রাখি, কারোর যদি এরকম বাজেটের ইস্যু থাকে, কেউ ভাবছে যে আমি ছাগলকেও খাওয়াবো গরুকেও খাওয়াবো, তো এই সাইজটা বেরোলো, এটা আপনি চালনি দিয়ে চেনে নিন।
হ্যাঁ হ্যাঁ,
চালনি দিয়ে চেনে নিলে আপনার বড়টা আলাদা হয়ে গেল, ছোটোটা আলাদা হয়ে গেল।
হুম হুম হুম,
ছোটোটা আপনি ছাগলকে খাইয়ে দিন, বড়টা আপনার গরুকে খাইয়ে দিন।
ওকে,
এবার আর একটা বলে রাখি, কারোর যদি কোনো সাইজের কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনি আমাকে ফোন করুন, আপনি আমাকে শুধু কাটিং সাইজ বলুন, আমার হাফ ইঞ্চি লাগবে, এক ইঞ্চি লাগবে, দু ইঞ্চি লাগবে, যেটাই লাগবে সেটা আপনি আমাকে বলুন, সেই হিসাবে আমি আপনাকে মেশিন রেডি করে দেবো।
হ্যাঁ,
এবার যদি আপনি বলেন যে আমার জিরো সাইজ লাগবে, তো জিরো সাইজ এটা পসিবল না, সেক্ষেত্রে আমাকে তিনটে ব্লেড লাগাতে হবে।
ওকে, আচ্ছা
সেই দামটা কিন্তু উনিশ হাজারের মধ্যে থাকবে না দাদা, সেক্ষেত্রে যদি তিন ব্লেড লাগে তাহলে সেক্ষেত্রে উনিশ হাজার থেকে একটুখানি বাড়বে, খুবই সামান্য পরিমাণ।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এই দুই ব্লেডের মধ্যে কেউ যদি মনে করে যে আমার হাফ এক ইঞ্চির জায়গায় আমার দেড় ইঞ্চি লাগবে, প্রিমিয়াম চেঞ্জ করে কি সেটা করে দেওয়া যাবে?
একদম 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 সেটা আমাকে আগে বলবেন, আমরা সেই হিসাবে সব রেডি করে আমি আপনাকে দিয়ে দেবো, এই খরচের মধ্যে সেটা হয়ে যাবে।
আচ্ছা, এই খরচের মধ্যে হয়ে যাবে সেটা।
যদি আপনার কাটিং সাইজ ছোটো লাগে তাহলে সেক্ষেত্রে আলাদা, সেক্ষেত্রে আপনার দু ব্লেডের জায়গায় তিন ব্লেড লাগাতে হবে।
ওকে, বাহ। কিন্তু কিন্তু বড় সাইজ করতে চাইলে এর মধ্যেই হয়ে যাবে।
বড় সাইজ করতে গেলে এর মধ্যে হয়ে যাবে, সেটার ব্যবস্থা আমি করে দেবো।
ওকে, ঠিক আছে। আপ টু কত সাইজ পর্যন্ত বড় হবে?
আপ টু আমার দেড় থেকে দুই ইঞ্চির মধ্যে থাকে।
দেড় থেকে দুই ইঞ্চির মধ্যে থাকবে। ওকে, এইবার এইবার চলে আসি এর কোয়ালিটি, এর কোয়ালিটি কেমন দিচ্ছেন এইগুলোর?
আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমি আপনাকে দাম করছি কম করছি মানে এই না যে আমি আপনাকে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ করবো। কোয়ালিটি আমি সেই একই রকমই রেখেছি, শুধু দামটা আমরা কমিয়ে এনেছি। যেমন হচ্ছে আমাদের যেটা আমাদের ম্যানুফ্যাকচারিং যেটা কস্ট ছিল সেটা আমরা কমিয়ে এনেছি, তো সেই কারণেই আপনাকে কমের মধ্যে দিতে পারছি। মেশিন যেটা রয়েছে আপনার দশ থেকে পনেরো বছর আমি আপনাকে যেমনটা বললাম তেমনই চলবে। এই ভেতরে যে মালগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব শিট বডির মাল আছে, আপনার ফেলে দিন, লাথি মারুন, ঘুষি মারুন, যা হোক ভাঙবেন না কিছু না, এটা ভাঙার কিছু নেই।
জঙ্গ নষ্ট হবে না?
ভেতরে যেগুলো গিয়ার ভাম রয়েছে সেইগুলো হয়তো আপনার চলতে চলতে ক্ষয় হয়ে যাবে, তো সেইগুলো আপনি আমাদের কাছে ফোন করুন, আমরা এখান থেকে সব স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল করে দেবো।
ওকে
আপনি যদি না লাগাতে পারেন আমাদের ফোন করবেন, আমাদের এখান থেকে লোক গিয়ে আপনার সেটা সেটিং করে দিয়ে আসবে। মোটর যেমন আমি আপনাকে আগেই বললাম, আবারও বলছি, মোটর সাথে এক বছর guarantee, not warranty guarantee. Motor যদি কিছু হয় আমি আপনাকে পাল্টে দেবো। এই মোটর আমাদের এমন আছে যেটা আপনার ধরুন কিছু কিছু গ্রামের দিকে এমন হয় যেটাতে লো ভোল্টেজ, ভোল্টেজ বাড়ে না, তো সেই সব জায়গাতে আমাদের এই মোটর টেনে দেবে।
ওকে ওকে হুম হুম
এমন না যে মোটর আপনার চলবেই না, মোটর আপনার টেনে দেবে
ওকে। আচ্ছা, এখন আমরা যেরকম দেখতে পাচ্ছি একদম বেল্ট দিয়ে সেটিং করে একদম পুরো রেডি মেশিন, কাস্টমারের বাড়িতেও কি এইভাবেই যাবে?
পুরো সেট করা। না, কাস্টমারের বাড়িতে এইভাবে যাবে না দাদা, কাস্টমার বাড়িতে হচ্ছে মোটরটা খোলা যাবে আর এই চাকাটা খোলা যাবে, এই সাইডের এই মালগুলো খোলা যাবে, বাকি যা আছে সব কম্প্যাক্ট করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার কোনো সমস্যা হবে না সেটিং করতে। সেটিং করতে সমস্যা হলে আপনি আমাদের কাছে ফোন করুন, আমরা পুরোটা ওভার the video call করবো কিংবা আপনার ওখানে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবো।
ওকে, বাহ। এইবার প্রশ্ন হচ্ছে, চাপ কাটা যেমন আপনারা বিক্রি করছেন, আরো অন্যান্য কোম্পানিরও বিক্রি করছে, তো ফার্মারদের উদ্দেশ্যে আপনার কোম্পানি এমন কি ফেসিলিটি এনেছে যে ফার্মাররা আপনাদের কাছেই আসবে মাল কেনার জন্য?
প্রথম বিষয় হচ্ছে অনেকেই বিক্রি করছে কিন্তু তারা মাল কিনে বিক্রি করছে, আমার এখানে কিন্তু কিনে বিক্রি করার কোনো গল্প নেই, আমার এখানে তৈরি হচ্ছে।
ঠিক, আচ্ছা,
এবার বিষয় তো কিছু কিছু মানুষের সমস্যা থাকে, আমার কিছু দাদা আমার কিছু সমস্যা আছে ফাইন্যান্স রিলেটেড।
হুম হুম
আপনি যদি চান আমার এখানে এসে আপনি ফাইন্যান্সও করতে পারেন, মানে মান্থলি ইএমআই কিস্তিতে যেটাকে বলা হয় আপনি সেটাও করতে পারেন। সেক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনার বাজাজ ফাইন্যান্সের কার্ড থাকতে হবে।
আচ্ছা
সেক্ষেত্রে যদি কার্ড থাকে আমরা এখান থেকে চেক করবো, যদি আপনার লোন অ্যাপ্রুভাল হয় তাহলে সেক্ষেত্রে আমরা ওটা ফাইন্যান্সে করে দেবো জিরো ডাউন পেমেন্টে, যদি আপনার কার্ডে সেই হিসাবে লিমিট থাকে।
আচ্ছা, ফাইন্যান্সও করিয়ে দিতে পারবেন এটা? ওকে,
কারোর কারো আবার সমস্যা থাকে, দাদা আমি আপনাকে মেশিন অত দূর থেকে আমি মালদায় বসে আছি, আমি আপনার থেকে মেশিনটা কী করে নেবো, আমি তো আপনাকে বিশ্বাস করতে পারছি না, মেশিন আমার বাড়িতে আমি টাকা দেবো, মেশিন আসবে কি আসবে না।
ঠিক, হ্যাঁ
আপনার যদি আপনার আশেপাশে যদি কোনো ভিআরএ লজিস্টিক বা অন্য কোনো ট্রান্সপোর্ট থাকে তো সেক্ষেত্রে আমরা মাল পাঠিয়ে দেবো, আপনি মাল আগে দেখুন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ফিফটি পার্সেন্ট আপনাকে পেমেন্ট করতে হবে, বাকি আপনি মাল দেখুন তারপর আপনি টাকা দেবেন।
আচ্ছা, তার মানে একটা সিকিউরিটি মানি হিসেবে আপনাদের আপনারা নেবেন, আর বাকি ওখানে যাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবে।
সেই সুবিধাটাও আছে। আপনি মাল মাল আপনি দেখবেন তারপর আপনি আমাকে টাকা দেবেন, আগে দিতে হবে না।
ওকে ওকে, আর কি ফেসিলিটি নিয়ে এসেছেন?
আর দেখুন বিষয়টা হচ্ছে গিয়ে, আর হচ্ছে গিয়ে আমাদের মেন হচ্ছে আফটার সেল সার্ভিস, সেটা হচ্ছে সব থেকে মেন টপিক।
একদম তাই, মানে মাল বেচার পরে ফোন ধরে না, এটা ফার্মারদের বহু অবজেকশন।
কারণ হ্যাঁ ফোন ধরে এটা অবজেকশন একদম খুব বড় জিনিস।
তো সেই জায়গায় আপনাদের কোম্পানি সেই সার্ভিস কি দিচ্ছে?
আমাদের কোম্পানি যেটা রয়েছে, আপনি আমাদের কাছে ফোন করুন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আমরা চেষ্টা করবো আপনার যা সমস্যা আছে মিটিয়ে দেওয়ার।
ওকে, হ্যাঁ
আপনি আমাদের কাছে ফোন করবেন, আমাদের কিছু ঘন্টার মধ্যে আপনার কাছে কল ব্যাক যাবে, চেষ্টা করবো আমরা ভিডিও কলের মাধ্যমে সলভ করে দেওয়া। যদি না হয় ধরুন আমার এখানে খড়দাতে অফিস, মালদা বা উত্তর দিনাজপুরে মেশিন গেছে, একদিনে তো যাওয়া পসিবল না, আমরা তাকে ডেট দিয়ে দেবো যে দাদা আমরা এর মধ্যে যাচ্ছি, সেটা এক দুদিনের মধ্যে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তা আমরা ওখানে গেলাম, গিয়ে সার্ভিস করে দিয়ে এলাম।
এমনও হতে পারে যে কোনো একটা পেয়ার্স পার্স তার খারাপ হয়েছে, তার দরকার, আপনার এখান থেকে ডাইরেক্ট কুরিয়ার তার কাছে পৌঁছে যাওয়ার অবস্থা আছে।
হ্যাঁ করে দিতে পারি। সেক্ষেত্রে কী হচ্ছে, কাস্টমার শুধু আমাকে একটা ভিডিওগ্রাফি করে পাঠিয়ে দেবে।
হুম হুম
অনেক কাস্টমার কী হয় দাদা, এরকম এই যে এই মালটা যেটা নাম হয় এটাকে ভান বলা হয়, এই জিনিসটা সে নাম জানে না, তাই আমরা কি বলি যে দাদা আপনি একটা ছবিটা পাঠান বা ভিডিও করে পাঠান, তাহলে আমি একবার দেখে নিতে পারছি যে কী সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ছবিটা পাঠান। হ্যাঁ
আমার এখান থেকে যদি কোনো সার্ভিসের ছেলে যায়, সেই মালটা তাহলে হাতে করে নিয়ে চলে গেল, ওরা সেটিং করে দিয়ে এলো।
ওকে
আমরা যদি কেউ যদি বলে যে আমি নিজে করে নিতে পারবো, আমি এখান থেকে মাল কুরিয়ার করে দিলাম, তো সেই ওখানে গিয়ে লাগিয়ে নিল।
ওকে। আচ্ছা, সার্ভিস চার্জ কিছু আছে?
সার্ভিস চার্জ বলতে দেখুন, এইখান থেকে যে অত দূরে যাবে তার যে একটুখানি ট্রাভেলিং কস্টটা রয়েছে সেটা একটু কম বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে। আর যদি সে কুরিয়ারে নেয় তাহলে আর তার কিছু আলাদা করে?
না, কুরিয়ার যদি হয় সেটা এবার দেখতে হবে কতটা মাল আছে, কত সাইজের মাল আছে, সেটা ট্রান্সপোর্টে যাবে নাকি কুরিয়ারে যাবে, সেটা যদি দেখা যায় যদি মিনিমাম চার্জেস এক দেড়শো টাকা, সেটা আমাদের কোনো টাকা দিতে লাগবে না, সেটা আমরা পাঠিয়ে দেবো।
ঠিক ঠিক ঠিক, হুম হুম। আচ্ছা, সেটা আপনারা পাঠিয়ে দেবেন।
এবার যদি দেখা গেছে একটুখানি বেশি চার্জেস মাল আছে তাহলে সেটা একটু দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো আপনাদের এই আফটার সেল সার্ভিস কতদিন পর্যন্ত থাকবে একটা মেশিনের? মেশিনের লাইফ টাইম থাকবে।
এটা হচ্ছে আমার লাইফ টাইম থাকবে।
আর গ্যারান্টি বা ওয়ারেন্টি কতদিনের দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে আমার মোটরে এক বছর গ্যারান্টি, আর মেশিনের কোনো সমস্যা হবে না, এইটুকুনি গ্যারান্টি আমার
আচ্ছা আচ্ছা, পনেরো বছর মেশিন চলবে, এটা আপনি দায়িত্ব নিচ্ছেন,
চলবে মেশিন। শুধু আপনার ওই গিয়ার ভাম যেগুলো রয়েছে সেইগুলো হয়তো একটুখানি ক্ষয়ে যেতে পারে, সেটা আপনি চেঞ্জ করে নেবেন, সেটা যা দাম রয়েছে আপনার হাজার টাকার মধ্যে, হাজার বারোশো টাকার মধ্যেই যা, তার উপরে খরচ যাবে না।
তার উপরে খরচ যাবে না। এর থেকে তো ভালো ফেসিলিটি হতেই পারে না। ভিডিওটা বেশি লম্বা করবো না। যারা মনে করছেন এই ধরনের মেশিন কিনবেন এবং আপনার নিয়ারেস্ট জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব দরকার, পৌঁছে দেওয়ার দরকার, কোম্পানি পুরো দায়িত্ব নেবে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবং তার পাশাপাশি উনিশ হাজার টাকার মধ্যে মোটর দিয়ে কমপ্লিট মেশিন আজ অব্দি পশ্চিমবঙ্গে বোধহয় কেউ দিতে পারেনি, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো যারা মেশিন নিতে চান সরাসরি এসে নিয়ে যেতে পারেন, যারা নিয়ে যেতে পারবেন না আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে কোম্পানি। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।